আমি দেশের গান নিয়ে চলে এসেছি। প্রথম গানটি, যে গানটি আমাদের স্বাধীনতার কথা স্মরণ করিয়ে দেয়, আর রচয়িতা বিদ্রোহী কবি সরি রচয়িতা বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ঘ্রাণে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছে বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে ও মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এবারকার দেশের গানটি শ্রদ্ধেয়া শাহনাজ রহমতুল্লাহর গাওয়া। আসলে অনেক ঠান্ডা লেগে আছে, গলাটা বসে আছে, নাক বন্ধ হয়ে আছে, তবু আমি চেষ্টাটুকু করছি দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না, না না না, ম্লান হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে, জ্ঞানী আর গুণীদের আসরে, তোমাদের কথা কেউ কবে না। তবু এই বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের দীনতা হীনতা নিয়ে। থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের দীনতা হীনতা নিয়ে। তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে, মাঠে মাঠে কিষানের মুখে, ঘরে ঘরে কৃষাণীর মুখে।
স্মৃতি বেদনা রাখিনি রে। তবু এই বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। এবারকার গানটি শিল্পী আব্দুল লতিফ। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, যত বলো খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, যত বলো খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে? ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে? কত মার ধনে মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন, কত মার ধনে মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন, এনেছে আলোর সূর্য এখানে আধারের পথ কাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, যত বলো খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। এই মাটি তলে ঘুমায় আছে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম। এই মাটি তলে ঘুমায় আছে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম। কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি তোমার, কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি তোমার। রক্ত শয্যা পাতিয়া এখানে ঘুমায় আছে পরিপাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি।
এবারকার গানটি মাহমুদুজ্জামান বাবুর গাওয়া বাংলার গান, বাংলার ভালোবাসার গান, বাংলার ভালো লাগার গান। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারবার দেখি বাংলার মুখ। হা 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 হা। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় কাঁদি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দীপ্ত, বাংলা অহংকার। আমি বাংলা ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান করেছি বরণ বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গা পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। হা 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 হা। শ্রদ্ধেয় আপেল মাহমুদ স্যারের গাওয়া এই গানটি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জলে ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে দেশের নীল অম্বরে মোর মেলছে পাখা, সারাটি জনম সে মাটির দানে বক্ষ ভরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা নতুন একটা কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটা গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো বই ছবির জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি। মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি, নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর হামায়া হাসিতে আমার বিশ্ব ভুলে, যে গৃহ কপট মহাস্বর্গের দ্বার খুলে, সেই শান্তির শিবির বাঁচাতে আমরা শপথ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এবারকার দেশের গানটির শিল্পী শ্রদ্ধেয়া শাহনাজ রহমতুল্লাহ। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল, জীবনে মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি, প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি, এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি কথাই শুধু আমি বলে যেতে চাই, বাংলায় আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই, হয় যেন গোঠাই। একটি কথাই আমি শুধু বলে যেতে চাই, বাংলায় আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই, হয় যেন গোঠাই। তোমায় বরণ করে যেন যেতে পারি মোরে, তোমায় বরণ করে যেন যেতে পারি মোরে। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল। মা মানে দেশ, দেশ মানে মা, তাই মায়ের একটি গান, তারপরে একটি দেশের গান দিয়ে আমি আজকের মানে যা মানে দেশাত্মবোধক গানের প্রোগ্রাম আজকের মতো শেষ করব। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, তোকে আমি ছাড়ব না মাগো, তোকে আমি ছাড়ব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। জন্ম নিলাম তোরি কোলে, স্নেহ মায়ায় রাখলি আমায় বুকে তুলে। মা গো মা, জন্ম নিলাম তোরি কোলে, স্নেহ মায়ায় রাখলি আমায় বুকে তুলে। তোকে কাছে পেলে যাই যে ভুলে মনের যত যন্ত্রণা মাগো, মনের যত যন্ত্রণা।
মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। পারবি না মা ফাঁকি দিতে, যেখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। মা গো মা, পারবি না মা ফাঁকি দিতে, যেখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। আমি তোর পাশে মাঠাই যদি পাই, মরণের ভয় করব না মাগো, মরণের ভয় করব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলে তুই দেওয়ানা। শিল্পী খুরশিদ আলম। শাহনাজ রহমতুল্লাহ এই গানটি দু একটা গান লাইন গেয়ে দিচ্ছি তোমাদের জন্য। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।